আচ্ছা, সনাতন চাচা।
ও।
আমি একটু মন্দিরো প্রণাম করি আই।
ওই, ঠিক আছে, আও, আমি অনো উবাত আছি।
আচ্ছা, ঠিক আছে, দাঁড়াইন।
আচ্ছা, ঠিক আছে, আও তুমি।
বাবু, 2 দিন থাকি কিচ্ছু খাইছি না বাবু। বাবু।
আমিও খাইছি না। কিতা দিলে, ইটা চলে নি বে? বাংলা ইটা চলে নি? বাবা, দেখরায় নি বা, হ্যাঁ? পুরান ভিখারিও ভিক্ষা পাইরা না, হ্যাঁ? আর এই নতুন সাজিয়া আইলা দেখি ভিক্ষা করাত।
ওবা, তোমরা দুজন কিতা ভিখারি?
না, না, আমরা ভিখারি নায়, আমরা অইলাম দুজন বিজনেসম্যান। একজন মুকেশ আম্বানি, আর একজন বিল গেটস।
তোমরা কিতা ইয়ার্কি মাররায় নি আমার লগে?
না, না, তুমি কিতা আমার বিয়াই লাগো নি? না হালা লাগো যে তোমার লগে আমি ইয়ার্কি মারতাম?
বইছি, আবার জিগাইতে নি ভিখারি নি?
হয়তো।
রাগ করিও না রে বা, তোমরার লগে 2-4 দিন ভিক্ষা করিয়া যাইমু গিয়া।
কই? আমেরিকা যাইবায় নি? যত সব।
আবার ইয়ার্কি মাররা।
ইয়ার্কি মারতাম না তাইনর লগে।
শুরুয়াত করলো কে?
ও।
আচ্ছা, বাবা, আমার ভুল হই গেছে, সরি।
ওই, ওই। সরিও কইরায়, ভুল হই গেছেও কইরায়। কথা তো দুটোটা একটাউ।
আচ্ছা রে ভাই, তো বাদ দেও, তোমরা এই লাইনো কয়দিন থাকিয়া?
বেশি দিন হইছে না।
না, বেশি দিন হইছে না।
তোমরা দুইজনরে তো দেখিয়া এক লগরও মনে হয়।
না, একটু আগে দিছে। আর তোমার?
না, আমি একজন সঙ্গীত শিল্পী, মানে গায়ক।
ও, বুঝছি, তুমি গান গাইয়া গাইয়া ভিক্ষা করো।
আরে না না, আমি একজনরে ধরাত আইছি।
কিতা?
আমার মনর কিতা, আমরারে ধরাত আইছে।
সিআইডি।
আচ্ছা, আমরা জানতে পারি নি, কারে ধরাত আইছো?
কারে ধরাত আইছো?
ও দাদা, আমরা কি তা দেখতে ভিখারি লাগেন?
না, তোমরা দেখিয়া তো ফিল্ম স্টার লাগে।
সত্যি নেই দা?
ও ও, একজনের সলমান খান আর একজনের শাহরুখ খান লাগে।
ফিল্মটা লাগে।
আপনারা তো দেখি আমরা থেকে আরো বড় ভিখারি। হ্যাঁ, একটা কি তখন চলেনি মার্কেট?
ও
ওই কিতা কইলে, কিতা কইলে আমারে? আমি কিতা ভিখারি নি? দে আমার টাকা দে, টাকা দে। আমারে ভিখারি কয়, চিনছে না আমারে কি? খালি মন্দিরও আইছি গতিকে, নাইলে থাবাইয়া খালুয়া লাগাই দিতাম। বাবা, তুমি 1 টাকা ভিক্ষা নেওনি?
আমি তো 1 টাকা 2 টাকা 8 আনা 4 আনা সব লই।
আচ্ছা নাও, হইলো।
ও দাদা, আমার একটা কথা আছে।
হ্যাঁ, কও কিতা?
আপনি কি তো টুনির জামাইনি?
টুনি, টুনির জামাই? না না, আমি আমার বউর জামাই।
ও আচ্ছা, তে ঠিক আছে।
ওই টুনির জামাই রে পূজা কিছু কেসটা বুঝলাম।
বাবু,
তোমরা দেখলে লাগে দেশ বেকার সমস্যা বাড়ে। আগে আসলাই একজন, এরপর হইলাই দুইজন, এখন দেখি তিনজন। বেকার সমস্যা খালি বাড়তেও আছে। না, তোমার 10 টাকা দিতাম না, ন তুমি 5 টাকা ন।
ও বাবু, আপনার খালি আপনারা সিরা ভাড়া তালে তুলি মারা নোটটা দেন কেন?
ও বাবু, গতদিন যে টাকা দিছিলা এগুলো তো চালাইতে পারছি না।
কিতা তোমরা রে ভিক্ষা দেই তো দেই, আবার আমার নামে বদনাম করস।
না বাবু, কইলাম আর।
বাবা, তোমার তো নতুন দেখি আর এর লেগে তোমার একটু কম দিছি, একটু ফুরান হইলে দিমু তোমারে।
না, আমার যত দিবা আমি অত সন্তুষ্ট। আমার খালি একটা কথা কইয়া, আপনি কি তা টুনির জামাইনি?
কিতা টুনি নি?
হয়।
না রে বা, আমি টুনির জামাই নাই, আমি হলাম খাল নাগিনীর জামাই। আচ্ছা, টুনির জামাই রে কেনে খুঁজরায়?
আপনি যখন টুনির জামাই না, তে আপনি শুনিয়া কিতা করতা?
অভদ্র কোনখানোর, কথাবার্তা শিখছে না। তোরে ভিক্ষা কমাইয়া যে দিছি, খুব ভালো করছি।
ওরে বা শুনো, তুমি কিন্তু আমরা ব্যবসা নষ্ট করায়, আর ও ব্যবসা দিয়া আমরা ব্যাংকের ইনস্টলমেন্ট দেই।
পাক্কা সময় হয়ে গেল, বেচারা দেখি এখনো পর্যন্ত আর না। ইলা তো দিরঙ্গ আর কোনো কথা নাই।
আর শুনো, তুমি টুনি জামাই রে কিতার লাগি খুঁজাইতা?
তোমরা কি তা টুনির জামাইনি? তোমরা কইতাম
আমরা দেখতে কি তা টুনি জামাই লাগেননি?
তোমরা বিজনেস নষ্ট করে বেটা ইয়া।
যেই দিক দিয়ে দেখবা এই দিক দিয়ে দরবার, খালি শান্তি আর নাই।
ও কাকা, আমরা ভিক্ষা দিলা না দেখি।
তোরা দিকে ঝগড়া করে নিজের মধ্যে মরে যেতেছস গা, তোরা এরা ভিক্ষা দিয়া হইতো কিতা?
ই বেটারা তো দেখিয়া টুনির জামাই লাগে না, ও কাকা, আপনি কি তার টুনির জামাইরে চিনেননি?
কে রে? আমি তো টুনির মার জামাই, তুমি টুনির জামাই রে কে রে কই যাইতাছো?
আচ্ছা আচ্ছা, আর তার মানে আপনি টুনির বাবা?
আরে ধুর, আমি টুনির বাবা না, আমি টুনির মার জামাই।
আরে আপনি যখন টুনির মার জামাই, তে আপনি টুনির বাবা হইলা না?
আরে না না,
কিতা না না, জরুর ডাল মে কুছ কালা হে, আমার তো গড়বড়ি লাগে। আরে শুনি যান, শুনি যান, আরে শুনি যান,
আমার কাছে এখন ফালতু কথা শোনার সময় নাই।
আরে শুনি যান, শুনি যান, আপনার কাছে সময় না থাকলে কিতা হইব? আমার কাছে তো সময় আছে শোনার।
চল চল দেখি গিয়া ব্যাপারটা কিটা। চল, থাল লইয়া যা, থাল লইয়া যা। আপেলটার খাওয়া হইল না। চল চল চল, তাড়াতাড়ি চল।
ইলা তো দিরঙ্গ আর কোনো কথা নাই। যেতাম নি তোরা গিয়া দেখে আইতাম নি কোনো বিপদও হলো নি। কিন্তু আমি মন্দিরও যেতাম নি, আমি তো আবার ফাঁস তো নামাজি মানুষ, আমার মাঝে তো কোনো ভেজাল নাই। যাইছেন তোরা দেখি আই.
দেখছে টুনির জামাই আমি কিতা কইমু?
টুনির জামাই কই?
আমি কি টুনির জামাই নি?
তুমি সব জানো, তুমি কইতে লাগো টুনির জামাই কই, নাইলে তোমার আজকে যাইতে দিতাম না।
আরে কি সমস্যা পড়লাম, আমি কি জানি টুনির জামাই কই?
হ্যাঁ কিতাবা, তুমি এত পাগল হয়ে টুনির জামাইয়ের এখানে গুজাও?
আরে সারুন মশাই, সারুন আমার হাত ছাড়ুন।
কিতা কইতাম দাদা, আমার সব কিছু টুনির জামাইয়ের কাছে।
আরে আপনি যদি টুনি জামাইয়ের খবর জানেন তো কইলেন না।
আমি তো ওটাও কই, আর টুনির জামাই কই কইতা?
আর কিতা কইতাম?
টুনির জামাইয়ের খবরটা কইলেন না।
তোমরা যখন জানতে চাইতেছো তাইলে তোমরা শুনো, তোমরা আমি কই। টুনি মেয়েটা দেখতে খুব সুন্দর, জানো? একদিন আমার মোবাইল নাম্বার নিয়া আমার একটু নিয়ে কয় আমি তোমারে ভালোবাসি। আর আমি ছিলাম বেচালা, আমি আর কি কইমু, আমিও ইয়াস কইরা দিছি। ফোনের মাধ্যমে আমরা দুইজনে ভালোবাসা শুরু হয়। তারপরে আমরা দুইজনে ফলাইয়া গিয়া মন্দিরও বিয়া কইরা লইছি। বিয়া কইরা টুনির গুমটা তুললা দেখি এটা টুনি না, tunir maa। আরো তখনই আমার মাথার বজ্র ভাঙ্গা পড়ে, তার চেয়েও বড় বজ্র ভাঙ্গা পড়ছে। যখন দেখি চাইয়া আমার সব ব্যাংক ব্যালেন্স খালি।
কারে কিতা কইতাম রে ভাই, দুঃখের কথা। আমার লগে হচ্ছে বড়টা হয়ে গেছে। টুনিরে বালা পাইয়া আমি একটা স্কুটি গিফট করছিলাম, স্কুটিটা তো তাই মায়ে নিল গিয়া, তাইও গেল গিয়া আমারে সারিয়া খালি করিয়া।
আর তাই যে স্কুটিটা গিফট করছিলা এটা আসলা আমার নামে, আমি তো একলা বলতে পারতাম না।
ও আমরা দুইজনে মিলিয়া ভিক্ষা করি আর স্কুটির ইএমআই করি।
বাহ, আমি তো দাঁড়াই দাঁড়াই আর সবের দুঃখের কথা শুনলাম, কিন্তু তোমার কি দুঃখ একটু শুনি।
আমার দুঃখ আর কিতা কইতাম, আমার তো বিয়া ঠিক হয়েছিল টুনির লগে। বিয়া করার লাগিয়া সোনা গয়না নেকলেস চেইন আংটি কাপড় চোপড় সব টুনির বাড়িত রাখিয়া আমি একটা পাঞ্জাবি কিনাত গেছিলাম, পাঞ্জাবিটা কিনতাম বলি গেছিলাম। আইয়া দেখি টুনির মায় মাথা দাঁত দিয়া বোয়াত। জিগাইলাম কিতা হইছে, কয় টুনি তো বাগি গেছে আরেক বেটার লগে। শুনিয়া জিগাইলাম টুনির মারে আমার সোনা গয়না। টুনির মায় উঠিয়া কয় সব পাইবাই যদি বেটাই বেছে না। ও টুনির জামাই রে পাগলের লাখান খুঁজিয়া কতবার টুনির মারে কইছি, ও tunir maa তোমার টুনিয়ে কথা শুনে না, যার তার লগে ডেটিং মারে আমায় চিনে না। আমার বউ এখন আমার ঘরে জায়গা দেন না।
তোমার বউ কিতা তোমারে দুধ দুনা দিত আছিল নি? বিয়া করিয়া বউ ঘরে থইয়া তুমি দৌড়াইছো টুনির পিছে, কি কাম করছো তুমি?
আমার বিয়ার সময় তার বাবার বাড়ি থেকে আমার বউরে দিছিল, সব সোনা গোনা নিয়ে বেটাই আমার শেষ করে দিছে।
ও বা, তোমরা গুসা করিও না, আমি একজন মুসলমান মানুষ হইয়া তোমরার মন্দির হয়ে গেছি।
এ হে, আপনি ইটা কিতা কইলা? আমরা কিতা দরকার পড়লে মসজিদও যাই না নি? উপরওয়ালা সবের লাগে সমান, কেউ ডাকে আল্লাহ আর কেউ ডাকে ভগবান।
আমি সিঁড়ি বাইয়া উঠে আইলাম না নে, আমার বেটার এমন কমলো ধরা, ও বেটা ডেরিয়ার দেখিয়া ও বেটারে তুকাই তুকাই উঠে আইছি। আইবার সময় ফটো পাইছি টুনির আর টুনির মারে, জিগাইলাম মন্দির কেমন দূর হই, ও তারা কইলা ও বা সুজা যাও গেলে ফাইলি ভাই। ও বাইলাম উফরে টুনি সুগরি ঘুরে দেখিয়ালে বড় মায়া লাগে, দেখলে মনে হয় এখন বউ বিয়া হইছে না।
কিতা টুনির বিয়া হইছে না? টুনির নিচে দেখি আইছো? হ্যাঁ।
আজ বিপদ আছে, চলো।
দেখ রাইনি, দেখ রাইনি কারবার, আমি 150 খান সিঁড়ি বাইয়া আইলাম বেটার খুঁজে উফরে, আর বেটা টুনি না মুনিয়া আমারে ফালাইয়া মারলো দৌড়। আমি নু বাইয়া কিতা করতাম?
বুঝছি, এই এর মেইন রেফারি হইল গিয়ে tunir maa। ছি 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 রে টুনি ছি, তুই ওদেরকে কেন ঠকালি? ছি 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 রে টুনি ছি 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 ছি।